আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, ছুটির দিন বলা যায়। আজকে আমাদের কাজ বন্ধ, তাই মনে মনে স্থির করলাম যে একটা ভিডিও তৈরি করব। তাই সকাল থেকে শুরু করলাম। সারাদিনে মোটামুটি বিভিন্ন একটা সিমটম নিয়ে ভিডিওটা করব আর কি। তাই সকালবেলায় ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করলাম, এরপরে মুখ ধুতেছি। আর ভিডিওটার কথাগুলো আমার নীলফামারীর ভাষায় বলতেছি, যেহেতু আমি নীলফামারীর মানুষ, নীলফামারীর ভাষায় কথাগুলো বলতেছি। ভিডিওটা ঠিক মতন স্থির হয় নাই, কারণ ক্যামেরাম্যান আমার ছেলেটা, আমার ছেলেই আমার ক্যামেরাম্যান বলা যায় আর কি। সকালের নাস্তা শুরু করলাম।
তুমি নাস্তা খাইছো বাবুরে? হ্যাঁ।
আমার ছেলে ক্যামেরা তার মায়ের হাতে দিয়ে সে নিজেই ক্যামেরার সামনে এসে হাজির হয়ে গেল।
পেট ভরে গেছে?
আজকে যেহেতু শুক্রবার, তাই নাস্তা শেষ করে নামাজের জন্য প্রস্তুতি শুরু করলাম আর কি। 12:30 আজান হয়ে গেল, নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি। আমি এখন নামাজে যাব। বের হয়েছি, দেখি আমার স্বাস্থ্য ভাই আমার সঙ্গে নামাজে যাব, দেখি সে আগেই বের হয়ে আমার সামনে রেডি হয়ে আছে, তাকে নিয়ে নামাজে যাচ্ছি। নামাজ শেষ করে আসলাম, এখন দুপুরের খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি। আমার বাড়ির সবে রেডি করে দিচ্ছে। আর আজকে যেহেতু শুক্রবারের দিন, একটু বলা যায় যে খাওয়ার পথটা একটু ভালোই হয়। সাধারণত আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি, তারা শুক্রবারে মোটামুটি একটু চেষ্টা করি ভালোই খাওয়ার জন্য। মোটামুটি আজকে পদে এখানে দেখতেছি আছে গরুর মাংস ঝোল, গরুর মাংস ভুনা, আর হচ্ছে 100 টাকার দুইটা ছোট ছোট ফুলকপি পাইছি। আর দুইটা ফুলকপি মানে দুইজনের তিনজনের খাওয়া হয় এরকম ভাজি করছে। আর তার মধ্যে আছে লাউ শাক। আর এর মধ্যে খাইতে খাইতে ছেলেকে নিয়ে বসছি, মেয়েকে নিয়ে বসছি, সঙ্গে
মোর বেটির জন্য থন।
সঙ্গে বাড়িয়ে আছে। তবে খাইতে খাইতে একটু মজা করতে করতে আর একটু ভিডিও করলাম, ভালোই লাগতেছে। যাক, খাওয়াটা আজকে অনেক টেস্টি হয়েছে আর কি।
স্নিগ্ধা তোমাকে মার দিব।
আমরা মোটামুটি খাচ্ছি, আর আমার ছোটো মেয়েটা একটু দুষ্টামি করতেছে। সে খাওয়ার সময় ভালোই দুষ্টামি করে। আমার মেয়েটা বড্ড দুষ্টু মেয়ে বলা যায় আমার। হ্যাঁ, আমি একটু আনন্দ করে খাচ্ছি আর কি, কারণ দুপুরের খাওয়াই একটু মোটামুটি আমি ভালো করে খাই, রাতে খুব একটা খাওয়া হয় না আর কি।
দেবে।
এখন তো বিকালবেলা, তাই বিকালবেলা একটু বের হইলাম। দুপুরে খাওয়ার পরে রেস্ট টেস্ট করে বের হইলাম আমাদের ঘুন্টির ওইদিকে। ঘুন্টির ওইদিকে যাচ্ছি এখন প্রায় 4টা 4:30টার মতন বাজতেছে। একটু ঘুন্টির ওদিকে আড্ডা দিব আর কি, এই কারণে যাচ্ছি। তো যাইতে যাইতে দেখলাম যে ট্রেন আসতেছে, রেল গেট, গেটম্যান গেট ফালাই দিছে, অনেক রেল ঘুন্টিতে অনেক গ্যামজাম শুরু হয়েছে আর কি। ট্রেন আসতেছে এখন আর কি। ট্রেনটা চলে যাওয়ার পর গেটম্যান গেট উঠায় দিচ্ছে। এখন জ্যামগুলো ক্লিয়ার হয়ে যাওয়ার পরে তারপরে ঘুন্টি একটু ফাঁকা হয়ে গেল। এই পাশে বসেই এখন একটু জাস্ট সেলফি তুললাম আর কি, একটু ভিডিও করলাম। দেখতেছি এলাকার শুক্রবার যেহেতু এলাকার মানুষ একটু রিল্যাক্স করতেছে, একটু চায়ের দোকানে বসে চা খাচ্ছে আর কি। আমিও রেল লাইনের ধারে দাঁড়িয়ে আর কি একটু সেলফি তুললাম। দেখতেছি সবাই আড্ডা দিচ্ছে আর কি। যাক, শেষে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেহেতু আমি নীলফামারীর ছেলে, অবশ্যই নীলফামারীর লোক আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।